এক বেচারি খুন করে ফেলছে একজনকে।
করে ফেলছে একজন।
খুন করার পরে ভাবলো আমার তো ফাঁসি ছাড়া কোনো গতি নেই, সাক্ষীও আছে, কি করা যায়? চৌকস, খুব কুশলী এক উকিলকে সে ধরলো। উকিলকে ধরে বলল, ভাই আমি তো মার্ডার করে ফেলছি, সাক্ষী আছে, অস্ত্র চিহ্ন আছে, স্পটের চিহ্ন আছে, একদম ওপেন একটা স্পষ্ট একটা মার্ডার আমি নিজে করেছি, এখান থেকে বাঁচা যায় কেমন?
সাক্ষী আছে, অস্ত্র চিহ্ন আছে, আমি নিজে করেছি।
উকিল বলে, আমার যে মক্কেল হয় তার কোনোদিন ফাঁসি হয় না।
উকিল বলে ফাঁসি এরকম নাই নাই আছে না নাই?
এরকম সাহাবাস উকিল আর নাই? আসতে আছে না নাই? বললো যে আমার যে মক্কেল হবে তার কোনোদিন ফাঁসি হবে না।
ফাঁসি হবে।
এখন এই মার্ডারের যে খুনি যে, সে মনে মনে চিন্তা করলো, যাক আমি একটা ভালো একজন উকিলকে পাইছি, তো কি করতে হবে পরামর্শ দেন।
চিন্তা করলো যাক, আমি একটা একজন উকিলকে পাই, কি করতে হবে? পরামর্শ।
উকিল বলল, আজকের থেকে তোমার কথা বলা বন্ধ, একটা ওয়ার্ড তোমার মুখ থেকে কখনো বের হবে না, তোমার দাড়ি কাটা বন্ধ, তোমার মোষ কাটা বন্ধ, মাথার চুল কাটা বন্ধ, এবং ড্রেস হবে শুধু একটা।
বললো আজকে থেকে তোমার কথা বলা বন্ধ, কখনো বের হবে না, দাড়ি কাটা
কয়টা ড্রেস হবে? একটা ড্রেস। এক কাপড়ের বেশি দুই কাপড় কখনো পরা যাবে না, এবং কাপড় কোনো ক্রমেই পরিষ্কার থাকা যাবে না, দুর্গন্ধ থাকতে হবে, কারোর সঙ্গে কোনো কথা বলা যাবে না।
পরিষ্কার থাকা যাবে, দুর্গন্ধ থাকতে বলা যাবে না।
যে কথাটাই কেউ প্রশ্ন করবে, যে প্রশ্নই করবে, শুধু একটা শব্দ দিয়ে উত্তর দিবা, ভ্যা।
হ্যাঁ হ্যাঁ, উত্তর কি?
উত্তর কি? ভ্যা। বাস, এই শব্দ দিয়ে তোমার সব কাভার। এই এক শব্দের ছাড়া আর কোন শব্দ তোমার মুখ থেকে বের করা যাবে না যতদিন পর্যন্ত রায় না হয়েছে।
রায় না হয়েছে।
তো বলল, ঠিক আছে উকিল সাহেব, আমি এটা ফলো করব।
আমি এটা ফলো করব।
উকিল এখন বলে, শোনো, আমি কিন্তু 2 টাকার উকিল না, আমারে কিন্তু মাইনাটা অন্য উকিলের চাইতে বেশি দিতে হবে, তুমি রাজি আছো কিনা?
2 টাকার উকিল
কি বলেন স্যার? উকিল সাহেব, আপনি যা চাবেন আমি তাই দিয়ে দেবো, কিন্তু কাজটা আপনাকে হাসিল করেন, উদ্ধার করেন, আমাকে আগে জামিন নিশ্চিত করে দেন, আমাকে খালাস নিশ্চিত করে দেন।
আপনাকে হাসিল
কাছে ঠিক আছে।
কাছে ঠিক আছে।
মাস তিনেক পরে ডাক পড়েছে, আদালতে উঠানো হলো, এজলাসে জজ বসে গেছে, কাঠগড়ায় আসামিকে উঠানো হলো, দুপক্ষের আইনজীবী প্রশ্ন শুরু করে দিল।
মাস তিনেক পরে ডাক পড়েছে, এজলাসে জজ বসে আসামি প্রশ্ন শুরু করে দিল।
তো আসামিকে যখন, খুনিকে যখন প্রশ্ন করা শুরু করছে, যে প্রশ্নই করে সে উত্তর হলো কি?
সে কি হলো কি
এছাড়া আর কোন শব্দ সে বলে না। মাথার চুলগুলো উস্কো খুস্কো, মোছা বড়, দাড়িও বড়, গায়ে এক কাপড়, 3 মাস 4 মাস পরলে কি আর গায়ের ওই কাপড়ের কোনো অস্তিত্ব থাকে? পাগল, দুর্গন্ধ ছড়ে গেছে, কোনো আওয়াজ নাই, কিচ্ছু নাই, পেশাব পায়খানার কোনো যত্নও নাই।
কোনো যত্ন নেই।
এখন বারবার প্রশ্ন করে, উত্তর দেয় শুধু ভ্যা।
উত্তর দেয় শুধু
এখন জজ তার চেয়ারে বসে ওই কি বলে কলমের আগা কামড়ায় আর মনে মনে চিন্তা করে, লোকটাকে আসামি করলো কে?
তার চেয়ারে বসে কি বলে
সে আসামি বানাইছে আরেক পাগল।
আরেক পাগল
কি কথা কি বুঝতেছেন? এরা আসামি না করলো কিন্তু পাগল, এরা আসামি বানালো কে?
শেষ পর্যন্ত দুই উকিলের কথার এক পর্যায়ে জজ বলে ফেললেন যে মহামান্য আদালত মস্তিষ্ক বিকৃত ব্যক্তির বিরুদ্ধে কোনো রায় দিতে পারে না, যেহেতু সে পাগল।
শেষ পর্যন্ত উকিলের কথা পর্যায়ে জজ বলে ফেললেন, মহামান্য যেহেতু সে
মহামান্য আদালত তাকে বেকসুর খালাস দিতে বাধ্য হলো।
খালাস বাধ্য
সে মোষের তল দিয়ে মুসকে একখান হাসি মেরে কাঠগোড়া থেকে নেমে আস্তে আস্তে বের হয়ে যায়।
হাসি আস্তে আস্তে বের উকিল
উকিল কয়, ভাই তুমি চলে যাচ্ছ, টাকাটা দিয়ে যাও। ভ্যা,
দিয়ে যাও, হ্যাঁ
কি কথা কি বুঝতেছেন আপনারা? তুমি আমারও ভ্যা দেখাও, আমি শিখালাম তোমাকে ভ্যা, তাও কয় ভ্যা। যারা এই 16 বছর আদালত সাজিয়েছিল, বিচারের নামে প্রহসন সাজিয়েছিল, সেই আদালতে আজকে তাদের বিচার হচ্ছে, ঠিক কিনা?
যারা এই 16 বছর সাজিয়েছিল, তাদের বিচার হচ্ছে। কিনা?